স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছেন রিফাত তাসনোভা। এবারে জানাবো খবরের বিস্তারিত। সতেরো বছর আগে নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আট আসামিকে খালাস দিয়েছে আদালত। সকালে ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল ইসলাম আদালত এই রায় ঘোষণা করে। রায়ে সন্তোষ প্রকাশ করেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আইনজীবী আমিনুল ইসলাম। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, রাজনৈতিক হয়রানি করতেই বেগম খালেদা জিয়াকে এই মামলায় আসামি করা হয়। এদিকে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, শেখ হাসিনা রেজিমের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য খালেদা জিয়ার বিরুদ্ধে এ মামলা। আইনের শাসন ছিল না বলে খালেদা জিয়ার মামলা চলমান ছিল বলে মত তার। গত তেরোই ফেব্রুয়ারি শুনানি শেষে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করে আদালত। এর আগে নাইকো দুর্নীতি মামলায় দুই হাজার আট সালে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কোনো ক্লাস পরীক্ষা হয়নি কুয়েটে। এদিকে শিক্ষার্থীদের দাবি নিয়ে সিন্ডিকেটের সভা চলছে। শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে মেডিকেল সেন্টারের সামনে। ক্যাম্পাসের ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ, শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের শাস্তি ও উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ সহ ছয় দফা দাবি জানান সাধারণ শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে বলে জানায় শিক্ষার্থীরা। সংঘর্ষের ঘটনায় নিরাপত্তাহীনতা রয়েছে সাধারণ নিরাপত্তাহীনতায় রয়েছে সাধারণ শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়ছেন অনেক শিক্ষার্থী। সকাল থেকে ক্যাম্পাসের প্রধান ফটকের চারপাশে অবস্থান নিয়ে আছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এদিকে কুয়েটের সংঘর্ষের ঘটনায় জড়িত থাকায় দৌলতপুর থানা যুবদলের সহ সভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় কমিটি। ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা, আহত হন অনেকে। কুয়েট ক্যাম্পাসের সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল আমিরুল এখন সেখানে কি পরিস্থিতি আমাদেরকে জানাবেন?
জরুরি ভিত্তিতে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে সিন্ডিকেট বৈঠক চলছে, সেই সঙ্গে শিক্ষার্থীদের যে আন্দোলনের একটা সময় বেঁধে দেওয়া, সেই সময় শেষ হয়ে আসছে, যার কারণে শিক্ষার্থীরা জড়ো হচ্ছে এবং তারা কিন্তু এখানে মুহুর্মুহুর যে ছয় দফা দাবি, সে দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা স্লোগান দিচ্ছেন এবং এই শিক্ষার্থীরা জড়ো হয়ে আছেন। আমরা কথা বলবো, এখানে রয়েছেন একজন আন্দোলনরত শিক্ষার্থী, আপনার সঙ্গে যে আসলে আপনাদের সর্বশেষ কি অবস্থা রয়েছে আন্দোলনের?
সর্বশেষ অবস্থা যদি বলতে চাই তাহলে আমাদের আমরা রাত থেকে এখানে অবস্থান করছি। ভিসি স্যার ভিতরে আছেন, তাকে আমরা মানে মেইনলি আমার দাবিগুলো জানানো হয়েছে লিখিতভাবে।
তারা আমাদের ছয়টা দাবির মধ্যে পাঁচটা কথা একাত্ম জানাচ্ছে যে তারাও একমত, কিন্তু তারা পাঁচটা কথা বলতেছে, ছয়টা কথা বলতেছে না। সেকেন্ডলি, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দেন তারা এসেছিলেন, আমাদের সঙ্গে কথা বলেছেন তারা যে কি মনোভাব আছে। তো এখানে তারা বলছেন যে তারা মানে শব্দ চয়নগুলা, যে ছাত্র দল বা বিএনপি যে আমাদের উপর হামলাটা করেছে, তারা এই কথাগুলো না ডিরেক্টলি বলছে না, কিন্তু শব্দ চয়নগুলো দেখতে হবে আপনার, কারণ আমাদের উপর তো ছাত্র দল বা বিএনপি এলাকার যে আছে তারাই হামলাটা করেছিল, কিন্তু তারা এগুলো এই ওয়ার্ডগুলো ইউজ করছে না, যার জন্য আমরা তাদের সাথে আর আরও কিছু ইস্যুস আছে তাদের বিবৃতিতে, যার জন্য আমরা সরাসরি তাদের যে বিবৃতি দিয়েছে তা প্রত্যাখ্যান করেছি সব সাধারণ শিক্ষার্থীরা মিলে।
ধন্যবাদ। একটা তো বেজে আসছে, পরবর্তী কি অবস্থা আপনাদের?
এখন আমরা আমাদের যে একাডেমিক আর প্রশাসনিক ভবনগুলো আছে এগুলো সরাসরি তালা ঝুলিয়ে দেবো। এবং
ধন্যবাদ আপনাকে। এবং যে বলছে যে তারা বেঁধে দেওয়া আলটিমেটাম শেষ হওয়ার পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপের আন্দোলনের অংশ হিসেবে তারা নেবে যদি দাবি বাস্তবায়িত না হয়। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
জি আমিরুল, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যে কোনোভাবে বিশৃঙ্খলা বন্ধ করে সুষ্ঠুভাবে নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী বাস্তুহারা দলের সাবেক সভাপতি শরীফ হাফিজুর রহমানের স্মরণ সভায় এই আহ্বান জানান তিনি। বলেন, বিদেশে বসে ষড়যন্ত্রকারীরা হতাশ হয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কালক্ষেপণ না করে দ্রুত ভোটের আয়োজনের আহ্বান জানান বিএনপির এই নেতা।
এই আওয়ামী লীগ চূড়ান্তভাবে পরাজিত হয়ে পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার মধ্যে দিয়েই গণতন্ত্রের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই গণতন্ত্রের উত্তরণের জন্য এখন খুব জরুরি হচ্ছে একটি নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন।
উত্তরের দম্পতিকে কোপানোর ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে আটক করা হয় দুজনকে। পুলিশ বলছে, আসামিরা উত্তরা এলাকায় বিভিন্ন ধরনের অপরাধ করে আসছিল। সকালে রাজধানী ডিএমপি মিডিয়া সেন্টারে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান ডিএমপির উত্তরা বিভাগের ডিসি রওনক জাহান। এর আগে সোমবার রাতে রাজধানীর উত্তরায় কিশোর গ্যাংয়ের সদস্যদের হামলায় গুরুতর আহত হয়েছেন স্বামী স্ত্রী। উত্তরায় সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোডে এ ঘটনাটি ঘটে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিশোর গ্যাংয়ের সদস্যরা একজনকে রামদা দিয়ে আঘাত করতে থাকেন, তখন স্বামীকে বাঁচাতে এগিয়ে যান স্ত্রী। ঘটনাস্থলে দুই হামলাকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
এই যে ছিনতাই গ্রুপগুলিকে যে আমরা ধরেছি, আমরা দেখেছি যে তাদের যে অ্যানালাইসিস করে তারা মূলত হচ্ছে পরিত্যক্ত অবস্থায় বড় হয়েছে, তারা স্ট্রিট চিলড্রেন হিসেবে বড় হয়েছে এবং পরবর্তীকালে মাদকাসক্ত এবং অন্যান্য অপরাধে তারা জড়িত হয়েছে। তাদেরকে আমরা যতই হচ্ছে অ্যারেস্ট করি তারা কিন্তু জামিনে বের হয়ে আসে এবং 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 তাদের বিচার কার্যটা অত্যন্ত কঠিন হয়ে পড়ে, কারণ তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই, তারা হচ্ছে মূলত ভাসমান।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে টেকসই ও স্থায়ী সমাধান চায় যুক্তরাষ্ট্র। সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠকে এ কথাই জোর দিয়ে বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এ বৈঠককে ইউক্রেনি যুদ্ধ অবসানের দীর্ঘ ও কঠিন পথে যাত্রার প্রথম ধাপ বলে অভিহিত করেছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় শেষ হয়েছে বৈঠক। মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বৈঠকের পরপরই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতে দ্রুত সমাধান চান এবং ইউক্রেনের কয়েক বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে সব পক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বলে উল্লেখ করেন রুবিও। যুদ্ধ বন্ধে ন্যায্য, স্থায়ী এবং টেকসই চুক্তির আহ্বান জানিয়ে একটি অভিন্ন ভিত্তি খুঁজে পেতে সব পক্ষকে ছাড় দিতে হবে জানিয়েছেন মার্কিন রুবিও। তবে এ বৈঠকে আমন্ত্রিত ছিল না ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন।